ইরান শুধু তেলের দেশ নয়, বরং হাজার বছরের প্রাচীন সভ্যতা, সংস্কৃতি ও বাণিজ্যের কেন্দ্র। সিল্ক রোডের অংশ হিসেবে ইরান বহু শতাব্দী ধরে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মধ্যে সংযোগ স্থাপন করেছে। আর এই ইতিহাসের গভীরে লুকিয়ে আছে ইরানের জমজমাট মশলার বাজার, যেখানে প্রতিদিন ভিড় করেন স্থানীয় মানুষ ও বিদেশি পর্যটকরা। একই সাথে বার্মিজ অর্থাৎ মিয়ানমারের পণ্যের বাজারও এখানে জনপ্রিয়, যেখানে পাওয়া যায় নানা রকমের পোশাক, অলংকার, খাদ্যদ্রব্য ও হস্তশিল্প। ইরানের বাজারগুলো শুধু কেনাবেচার স্থান নয়, এগুলো ইতিহাস, সংস্কৃতি, রং, ঘ্রাণ এবং জীবনধারার এক অনন্য মেলবন্ধন। মশলা বাণিজ্যের ইতিহাস ইরানে কয়েক হাজার বছরের পুরনো। প্রাচীন পারস্য সাম্রাজ্য থেকেই এখানে দারুচিনি, এলাচ, জাফরান, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লেবু এবং নানা রকমের হার্বাল পণ্য বাণিজ্য হতো। আজও ইরানের বাজারগুলোতে সেই ঐতিহ্য জীবন্ত। বাজারের প্রতিটি দোকানই যেন এক একটি রঙিন ক্যানভাস। টেবিল ও তাক জুড়ে রাখা থাকে লাল মরিচের গুঁড়া, সোনালি রঙের জাফরান, সবুজ শুকনো হার্বস আর বাদামি দারুচিনি। এ যেন রং ও ঘ্রাণের মেলা। ইরান বিশ্বে জাফরান রপ্তানির জন্য সবচেয়ে বিখ্যাত। লাল সোনা নামে পরিচিত জাফরানের সবচেয়ে ভালো মান পাওয়া যায় ইরানের খোরাসান অঞ্চলে। এই জাফরান মশলার বাজারে কিনতে ভিড় করেন পর্যটকরা। দোকানিরা ছোট ছোট কাচের বোতলে জাফরান সাজিয়ে রাখেন, যা দেখতে যেন গহনার মতো। ইরানের মশলার বাজারে ঢুকলেই শোনা যায় বিক্রেতাদের ডাকাডাকি, তাজা জাফরান নিন, দারুচিনি একদম নতুন ফসল, খাঁটি গোলাপ জল নিয়ে যান। কেনাকাটার সময় দর কষাকষি এক অপরিহার্য অংশ। বিক্রেতা ও ক্রেতার মধ্যে এই দরদাম যেন বাজারের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। শুধু মশলাই নয়, এসব বাজারে পাওয়া যায় শুকনো ফল, যেমন আখরোট, কাঠবাদাম, কিশমিশ, পেস্তা ও শুকনো খেজুর। এগুলো মশলার সাথে মিলিয়ে ইরানি রান্নায় ব্যবহৃত হয়। অনেক দোকানে আবার হার্বাল ওষুধ, চা এবং সুগন্ধি তেল বিক্রি হয়। মশলার বাজার ছাড়াও ইরানের বড় শহরগুলোতে বার্মিজ বাজার বেশ জনপ্রিয়। বিশেষ করে তেহরান, ইস্পাহান ও মাশাদে বার্মিজ হস্তশিল্প ও পোশাকের দোকান পাওয়া যায়। বার্মিজ বাজারে ঢুকলেই চোখে পড়ে রঙিন লুঙ্গি, সিল্কের শাড়ি, হাতের তৈরি অলংকার, কাঠের খোদাই করা শিল্পকর্ম আর বাঁশ ও বেতের তৈরি পণ্য। এসব পণ্যে মিয়ানমারের ঐতিহ্য ও সংস্কৃতির ছাপ স্পষ্ট।
অনেক দোকানে পাওয়া যায় বার্মিজ চা ও বিশেষ ধরনের আচার, যা ইরানিদের কাছেও বেশ জনপ্রিয়। এই বাজারে একদিকে আছে খাবারের দোকান, যেখানে বার্মিজ নুডলস, মাছের আচার ও ঝাল মশলাদার খাবার বিক্রি হয়। অন্যদিকে আছে অলংকারের দোকান, যেখানে মণিমুক্তার নেকলেস, ব্রেসলেট ও কানের দুল ঝলমল করে। ইরানের মশলা ও বার্মিজ বাজার দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মশলার বাজার থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হয়, বিশেষ করে জাফরান রপ্তানির মাধ্যমে। অন্যদিকে বার্মিজ বাজার অভিবাসীদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে এবং স্থানীয়দের জন্য বৈচিত্র্যময় পণ্য সরবরাহ করছে। বিদেশি পর্যটকদের কাছে ইরানের মশলার বাজার ও বার্মিজ বাজার যেন এক অনন্য অভিজ্ঞতা। তারা শুধু কেনাকাটা করেন না, বরং ঘ্রাণ, রং, স্বাদ আর মানুষের আন্তরিকতায় ভরে ওঠে তাদের ভ্রমণ। যে কেউ ইরান ভ্রমণে গেলে এসব বাজারে না গেলে তার যাত্রা অসম্পূর্ণ থেকে যাবে, কারণ এই বাজারগুলোই ইরানকে তুলে ধরে এক নতুন দৃষ্টিকোণ থেকে, যেখানে ইতিহাস, বাণিজ্য, সংস্কৃতি ও মানবিক সম্পর্ক এক সুতোয় গাঁথা।